Alligator হেলিকপ্টার বিশ্বের সবথেকে বড় যুদ্ধ হেলিকপ্টার। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি দেখতে সাধারণ হেলিকপ্টারের মতন না। এই হেলিকপ্টারের উপর নিচে মোট ছয়টি পাখা লাগানো আছে। সবথেকে অবাক করার ব্যাপার হলো, অন্য সকল হেলিকপ্টারের মতো এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা নেই, আর ছয়টা পাখা থাকার কারণে এটি বিশ্বের সবথেকে দ্রুতগতির হেলিকপ্টার। আকাশের ভয়ঙ্কর এই যুদ্ধযন্ত্রটি তৈরি করেছে রাশিয়ার কাম ডিজাইন ব্যুরো। এটি শুধু একটি হেলিকপ্টার নয়, এটি একটি ভ্রাম্যমাণ যুদ্ধক্ষেত্র, যেখানে শত্রু দেখে শুধু আগুন, শুনে শুধু গর্জন, আর বুঝে যায় এখানে এসে গেছে রাশিয়ার ঘাতক। Alligator এই নামটি এসেছে এর হিংস্র ক্ষমতার কারণে। সবথেকে ভয়ের ব্যাপার হলো, এই helicopter missile, rocket launcher, ballistic missile এগুলো বহন করতে পারে। মোট দেড় টন বোমা নিয়ে চলতে পারে এই হেলিকপ্টার। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে একটি সাধারণ মিসাইলও এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি তিনটি পাখা ভেঙে গেলেও বাকি তিনটি পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এই হেলিকপ্টার চালাতে প্রয়োজন হয় দুইজন পাইলটের। এই হেলিকপ্টার এতটাই ভয়ানক যে বিশ্বের অনেক আধুনিক ও শক্তিশালী ফাইটার জেট বিমানও এটাকে এড়িয়ে চলে। ঘন্টায় তিনশো পনেরো কিলোমিটার গতিতে চলতে পারা এই হেলিকপ্টার রাশিয়ার বিমান বাহিনীতে যুক্ত হয় দুই হাজার এগারো সালে। এই হেলিকপ্টারটি কয়েক সেকেন্ডে শত্রু সাঁজোয়া যান ও বাংকার গুঁড়িয়ে দিতে সক্ষম। এছাড়া এর ভিকার ও অ্যাটাকা মিসাইলগুলো আধুনিক ট্যাঙ্কারও ভেদ করতে পারে। এই হেলিকপ্টারটিতে রয়েছে শক্তিশালী ইনফ্রারেড ও টার্গেটিং সিস্টেম, যার কারণে রাতের অন্ধকারে, ঘন কুয়াশায়, এমনকি প্রতিকূল আবহাওয়াও এটি নিখুঁতভাবে কাজ করতে পারে। এতে ব্যবহৃত কোঅক্সিকাল রোটারের কারণে এটি কম উচ্চতায় এবং গাছের ফাঁক দিয়েও গোপন ঢুকে যেতে পারে শত্রুর ঘাঁটিতে।